ওহে অন্তরতম মিটেছে কি তব সকল তিয়াস আসি অন্তরী মম দুঃখ সুখেরই লক্ষ্য পাচ্য পাচুরা দিয়েছি তোমায় নিঠুর পীরনী নিঙারি বক্ষ দলিত সম কত যে বরণ কত যে গন্ধ কত যে রাগিনী কত যে ছন্দ গাঁথিয়া গাঁথিয়া করেছি বয়ন বাসরু সয়ন্তব তব গলায় গলায় বাসনার সোনা প্রতিদিন আমি করেছি রচনা তোমার এখনই খেলার লাগিয়া নূরতে নিত্য নব আপনি বলিয়া লইছিলে ছিলেন মোড়ে না জানি কিসের আসে লেগেছে কি ভালো হে জীবননাথ আমার রজনী আমার প্রভাত আমার নর্ম আমার কর্ম তোমার বিজনবাসী বাসে বড়সা শরতে বসন্তে শীতে ধনিয়া চেহিয়া যত সঙ্গীতে শুনেছ কি তাহা একিলা বসিয়া আপন সিংহাসনে মানস কুসুম তুলি অঞ্চলে গেঁথেছ কি মালা পড়েছ কি গলে আপনারে মনে করেছ ভ্রমণ মম চৌবন বনে কী দেখিছ বধু মরম মাঝারে রাখিয়া নয়ন দুটি করেছ কি ক্ষমা যতিক আমার সলন পতন ত্রুটি পূজাহীন দিন সেবাহীন রাত কত বারে বার ফিরে গেছে নাথ অর্খ কুসুম ঝরে পড়ে গেছে বিপিনে ফুটি বিজনে বাঁধিলে তার নামিয়া নামিয়া গেছে বারে বার হে কবি তোমার রচিত রাগিনী আমি কি গাহিতে পারি তোমার কাননে সেচিবারে গিয়া ঘুমায় পড়েছি ছায়ায় পড়িয়া বেলায় নয়ন ভরিয়া এনেছি অশ্রু বাড়ি এখন কি শেষ হয়েছে প্রাণেশ যা কিছু আছিল না যত শোভা যত গান যত প্রাণ জাগরণ ঘুমখোর শিথিল হয়েছে বাহুবন্ধন মদিরাবিহীন মমচুম্বন জীবন কুঞ্জে অভিসারী নিশা আজি কি হয়েছে ভোর ভেঙে দাও তবে আজিকার কার সভা আনু নবরূপ আনু নবসভা সভা নূতনে করিয়া লহ আর বার চির পুরাতন মরে নূতনে বিবাহে বাঁধবে আমায় নবীন জীবন ডোরে